তো যাই হোক বন্ধুরা, কড়াইতে চলে গেল পরিমাণ মতো তেল। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো উর্মিলার হাতে চাইনিজ আইটেম, তাই তো উর্মি? উর্মি কি হবে কি
কি জানি, দেখি কি হয়।
দেখো, পুরো সাসপেন্সে থাকছে, দেখা যাক কি হয়।
দেখো
চলে গেল পেঁয়াজ।
দেখো পেঁয়াজ, দেখো
ও এবার চলে যাচ্ছে উর্মি, এটা কি গেল?
দেখো
বাঁধাকপি আর গাজর।
সব কিছু দেখো দেখো
ও দেখো হেভি সুন্দর লাগছে কিন্তু টেক্সচারটা।
দেখো দেখো
উর্মি বলো, চিকেন চাপের প্রাইসটা কত?
ষাট টাকা।
ষাট টাকা মোটে।
ষাট টাকা?
দেখো
না, আমরা আগের দিন শুনছিলাম পঞ্চাশ টাকা।
ওটা শুধু চিকেন,
ও আচ্ছা, আরে শুধু চিকেনের দাম পঞ্চাশ টাকা তাই তো? আর চিকেন চাপ নিলে ষাট টাকা।
চিকেন আর ডিম দিয়ে নিলে ষাট টাকা, আর শুধু চিকেন দিয়ে নিলে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম দেখো
বয়রা নাকি তোমরা?
যাই হোক, পড়াশোনা তো ফুল কমপ্লিট করতে পারিনি, হাফ করেছে।
এটা পড়াশোনার দোষ না,
না আমাদেরই দোষ। উর্মি এরপরে আর কি যাবে বলো তো একটু?
জানি না।
ওকে, তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে পাতাকপি আর গাজরগুলো একদম।
দেখো
আজকে উর্মিলার হাতে চাউমিন খাবো আর রিভিউ দেবো, তাই না ভাই? কালীদির দোকানের চাউমিন
একদম একদম কাঁচকলার বিখ্যাত সবজি, কাঁচকলার বিখ্যাত।
একদম। যাই হোক বন্ধুরা, ভাজা হয়ে গেল, এখন চলে যাচ্ছে পরিমাণ মতো ডিম ডিম ডিম।
এই গাড়ি ডিম ভাঙা, এই ডিম ভেঙে গেল।
এ
দেখো দেখো ডিম ভেঙে গেল।
একদম।
দেখো কি করে ডিম ভাঙতে হয় দেখে নাও।
ও হো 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 হো, দেখো ডিম ভাঙা হয়ে গেল,
দেখো ডিম কি করে ভাঙতে হয়, ভেঙে কুচি কুচি হচ্ছে এখন। দেখো
কুচি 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 কুচি
ডিম হচ্ছে কুচি কুচি, এটাতে সোনার ডিম,
কুচি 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 একদম।
হচ্ছে ডিম না, সোনার ডিম কুচি কুচি হচ্ছে। এখন সোনার ডিম দিয়ে বানানো চলছে।
এবার যাবে কি চাও, চাউ চলে গেল আস্তে,
চাউ দেখো চাউ যাচ্ছে, ও দেখো চাউ, দেখো চাউ, ও
চাউ চলে গেল। দেখো পরিমাণ মতো চাউ চলে যাচ্ছে একদম।
দেখো
তুমি এটা কি গেল? ব্ল্যাক পেপার একদম, কালো মরিচের মরিচের গুঁড়ো, লবণ চলে গেল, সব কিছু চলে যাচ্ছে।
চাউ, দেখো
তারপর কি কি যাচ্ছে জানতে পারছি না। যাই হোক, এটা কি উর্মি? সয়া সস চলে গেল।
আরে না,
ও আরে উর্মি নানাও না, শিখবা তো।
দেখো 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 দেখো
ও এই তো নাইস নাইস। ও কালিদি আসো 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 আসো।
দেখো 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 ও
ও হো নাইস নাইস, হ্যাঁ একদম।
দেখো
এরকম আমাদের মাস্টার শেফ না আসলে কিন্তু মেন ফিনিশিংটা হবে না, ওই জন্য কিন্তু মাস্টার শেফ পেছনে ছিল বসে।
দেখো ও দেখো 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 দেখো
এখন ওই দেখো, নাইস নাইস ভাই, এই দৃশ্যটা দেখার জন্যই কিন্তু আমরা চাউমিন খেতে চলে আসি কালীদের দোকানে।
একদম একদম, ও দেখো দেখো
দেখো দারুণ দারুণ, দুর্দান্ত দুর্দান্ত।
দেখো
ও ভাই সব কিছু কি দেওয়া হয়ে গেছে? উর্মি হয়ে গেছে? যাই হোক না, চাউমিন কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এইবার কিন্তু প্লেটিংয়ে নামাবে উর্মি।
দেখো চাউমিন কি করে
কমপ্লিট হয়ে গেল।
দেখো প্লেট হবে, প্লেটিং হবে।
এখন দেখো প্লেটিংয়ে নেমে যাচ্ছে। ও
দেখো।
যাই হোক না, চলো রেসিপিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো বাই।